সম্মানিত দর্শকবৃন্দ, THERAPY WORLD এ আপনাদেরকে অভিনন্দন। আমাদের আজকের আলোচিত বিষয় হল নারীদের ক্ষুদ্রস্তনের আকার বৃদ্ধির জন্য কিছু কার্যকরী হোমিওপ্যাথিক এবং হার্বেল ওষুধের উপরে আলোচনা। তো প্রিয় বন্ধুগণ, ভিডিওতে আগ বাড়ার আগে আপনাকে একটি ছোট্ট রিকোয়েস্ট জানাই যে ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো যাই হোক, আজকে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি এই বিষয়ে বেশি কথা বলার দরকার নেই, কারণ যে ঔষধ খাবে সে ভালোভাবে জানে সে কেন খাবে, আর যে ঔষধ খাওয়াবে সেও ভালোভাবে জানে সে কেন খাওয়াবে। গতিকে ডাইরেক্ট ওষুধের বিষয়ে কথা বলাই উচিত হবে মনে করি। নারীদের ক্ষুদ্রস্তনের বৃদ্ধি এবং তাদের শরীরকে আকর্ষক করে তুলতে কিছু কমন হোমিওপ্যাথিক ঔষধ হল আলফা আলফা, লেসিথিনাম, অশ্বগন্ধা এবং সাবাল সেরুলাটা। এই চারটি ঔষধের প্রত্যেকটি থেকে 10 ফোঁটা করে ঔষধ আধা কাপ জলে মিশিয়ে দিনে দুবার সেবন করতে হবে এবং ইহা লাগাতার 3 থেকে 6 মাস খান, আপনি অত্যন্ত ভালো এবং মনে চাওয়া মতো ফলাফল পাবেন। ইহার সাথে সাথে স্বর্ণের মধ্যে সুহাগা ডালতে আপনি হ্যাপি হেলথ, গুড হেলথ অথবা সুপার হেলথ এই জাতীয় ব্র্যান্ডের মধ্যে কিছু হার্বাল প্রোডাক্ট আপনি খেতে পারেন। ওষুধগুলির সাথে সাথে আপনি হাই প্রোটিন জাতীয় খাবার যেমন কলা, মাছ, মাংস, ছোলা এবং অন্যান্য প্রোটিন জাতীয় খাবার রুচি অনুযায়ী খাবেন। তো সম্মানিত দর্শক বন্ধুগণ, THERAPY WORLD-এর আগামী ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।